আমার শূন্য ঝুলিটা তোমরা ভরিয়ে দিয়েছ, আমায় বিদায় দাও। আমি এই তন্ডুল নিয়ে গিয়ে রন্ধন করলে তবে আমার বাড়িতে চারজন অতিথি সেবা পাবে। তাই কি করছে মা, ছোট্ট মধুমঙ্গল মায়েদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে। সেই যমুনা নদীটা পেরিয়ে তাকে যেতে হবে। তাই তো বাবা, সেই ছোট্ট ছেলেটা যমুনার তীরে এসে প্রভুর শরণাগত হয়ে বলছে, দয়াময়, আমি জানি তুমি আছো, তাই তো আজ যেই বৃন্দাবনে আসলাম, দেখো দেখো আমার এই অঞ্চলটা পরিপূর্ণ করে দিয়েছে মায়েরা। প্রভুর চরণে প্রণাম জানাচ্ছে। আর কি বলছে মা? প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান,
প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান,
প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান।
প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান।
কাঙালের ঠাকুর তুমি, তুমি দয়াময়,
কাঙালের ঠাকুর তুমি, তুমি দয়াময়।
কাঙালের ঠাকুর তুমি, তুমি ভগবান,
কাঙালের ঠাকুর তুমি, তুমি ভগবান।
যার কেহ নাই প্রভু তুমি আছো তার।
যার কেহ নাই প্রভু তুমি আছো তার।
প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান।
প্রণাম তোমায় ভগবান, প্রণাম তোমায় ভগবান।
দেখুন বাবা, প্রভুর চরণে প্রণাম জানিয়ে সেই ছোট্ট মধুমঙ্গল যমুনা নদী পেরিয়ে বাড়ি চলে যাবে। ঠিক সেই সময় অন্তর্যামী গোবিন্দ আমার কি করলেন, ওই ভক্তকে পরীক্ষা করছেন যে ভক্ত কতটা আমায় ভালোবাসে, প্রভু আমার বলেছেন, যে করে আমার আশ আমি করি তার সব নাশ, তথাপিও যদি না ছাড়ে আমার পাশ, তখন আমি হই তার দাস অনুদাস। সেই ছোট্ট ছেলেটার পরীক্ষা নিচ্ছেন। তা বাবা কেমন করে? না, প্রভু আমার একটি কুর্মের রূপ ধারণ করলেন, অর্থাৎ একটি কচ্ছপের আকার নিলেন, আর কচ্ছপের আকার নিয়ে মা ওই জলের তলায় লুকিয়ে রইলেন। আর ছোট্ট মধুমঙ্গল যেই না ওই জলে দিয়েছে পা, পাটা গিয়ে পড়ল কুর্মের ওপর, আর যেই কুর্মের ওপর পড়েছে পাটা, সঙ্গে সঙ্গে মধুমঙ্গল পা ফসকে জলে পড়ল। আর যেই জলে পড়েছে, ভিক্ষান্ন ঝুলিটা ভাসতে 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 মাঝ যমুনায় চলে গেল। শত চেষ্টা করে মধুমঙ্গল ওই ভিক্ষান্ন ঝুলিটা নিজের কাছে নিয়ে আসতে পারল না। শতবার চেষ্টা করছে কিন্তু পারছে না। অনেকটা সময় যেই কেটে গেছে, ছোট্ট মধুমঙ্গল মনে মনে ভাবছে, আমি যখন ওই ভিক্ষান্ন ঝুলিটা নিতে পারলাম না, আমি আর বাঁচব না। তাই কি করছে মা, ওই যমুনার জলে আকণ্ঠ জলে মধুমঙ্গল দাঁড়িয়ে রইল, অর্থাৎ গলা অবধি জলে মধুমঙ্গল দাঁড়িয়ে রয়েছে। আর যমুনা নদীর উপর তার অভিমান, অভিমান করে বলছে, ওরে খরস্রোতা যমুনা, ওরে রাক্ষসী যমুনা, তুই মা হয়ে সন্তানের ব্যথা বুঝলি না? বেশ, তুই যখন আমার ভিক্ষান্ন ঝুলি কেড়ে নিয়েছিস, আমিও বাঁচতে চাই না, তুই আমায় কেড়ে নে। ছোট্ট মধুমঙ্গল যমুনার জলে দাঁড়িয়ে রয়েছে। দেখতে দেখতে অনেকটা সময় চলে গেল, আর এদিকে বাবা আমার অপেক্ষা করছেন যে কখন মধুমঙ্গল ফিরে আসবে, কিন্তু মধুমঙ্গল আসছে না। তাই তো বাবা আমার কি করলেন গো, এক পা এক পা করে মা চলে গেলেন কোথায় না যমুনার তীরে। ওই যমুনার তীরে এসে বাবা যেই না দাঁড়িয়েছে, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছে কি না দূরে মধুমঙ্গল ঊর্ধ্বে বাহু প্রসারিত করেছে, আর বদনে যেন কি বলছে। বাবা আমার দৃশ্যটা লক্ষ্য করলেন, আর যেই না লক্ষ্য করেছে সঙ্গে সঙ্গে মনে ভয় হলো, তাই তো আমার মধু কি আত্মহত্যা করবে? কোনো কুচিন্তা মাথায় এসেছে, কেন যমুনার জলে দাঁড়িয়ে রয়েছে? বাবা আমার ডাক দিয়ে বলছে, ওরে মধুরে, ওরে মধু, মধুরে, ওরে মধু, আমার মধুরে,
ওরে
ফিরে আয় মধু, এই মধু, মধু। যে দেখেছে বাবা দাঁড়িয়ে রয়েছে, মধুমঙ্গল কিছুতেই উঠে আসছে না, আর বলছে, এই মধু, জলের থেকে উঠে আয়। আচ্ছা মধু, তোর ভিক্ষা অন্নর ঝুলি কোথায়? অতিথিরা বাড়িতে অপেক্ষা করছে। মধুমঙ্গল করজোড়ে বলছে, বাবা তুমি বাড়ি ফিরে যাও, আমি আর বাঁচতে চাই না। মধু, অমন কথা বলিস না, আত্মহত্যা যদি করতে হয় আমি করব, কারণ আমি অপরাধ করেছি, আমি তোকে ভিক্ষা করতে পাঠিয়েছি। তুই উঠে আয় বাবা, দেরি করিস না, ওই অতিথিরা অপেক্ষা করছে। ছোট্ট মধুমঙ্গল ধীরে ধীরে জল থেকে উঠে আসলো, আর উঠে এসে বাবার চরণটা জড়িয়ে ধরে বলছে, বাবা আমি যে তোমায় কথা দিয়েছিলাম যে আমি ভিক্ষান্ন এনে তোমার হাতে তুলে দেব, জানো বাবা, ভিক্ষান্ন যেই না করলাম, এই খরস্রোতা যমুনা, এই রাক্ষসী যমুনা সমস্ত ভিক্ষান্নগুলো কেড়ে নিয়েছে বাবা। তাই আমি কেমন করে তোমার কাছে যাব, তাই তো আমি যেতে পারিনি বাবা। মধু, কাঁদিস না মধু, একটা না একটা কিছু উপায় হবে, বাড়ি চল। আর যেই না মধুমঙ্গল আর তার বাবা সন্দীপনী দুইজনে বাবা বাড়ির পথ ধরে রওনা দিল। কিছুটা পথ যাবার পর ছোট্ট মধুমঙ্গল বলছে, ও বাবা, আমি একটি উপায় ভেবেছি। বল মধু বল, দেরি করিস না, তাড়াতাড়ি বল। বাবা, ওই দূরে ওই যে গ্রামটা দেখছো, ওই গ্রামে রয়েছে আমার এক প্রিয় বন্ধু, যার নাম শ্রীকৃষ্ণ। জানো বাবা, আমি তার কাছে যাব আর তার কাছ থেকে আমি ওই চুরি বিদ্যাটা শিখে আসব। আর চুরি বিদ্যা শিখে এসে ওই যে দেখা যায় দূরে মুদি দোকান, ওই মুদি দোকানটা আমি কি করব, সিঁদ কেটে দোকানের ভেতর প্রবেশ করে যতটা আমার প্রয়োজন ততটা জিনিস চুরি করে নিয়ে এসে আমি অতিথিদের সেবা দেব। যেই বলেছে সঙ্গে সঙ্গে বাবা বলছে, মধু অমন কথা বলিস না, আমরা ব্রাহ্মণ। বলছে, ও বাবা, আমার বন্ধু তো রোজ চুরি করে, তাহলে তার কোনো অপরাধ হয় না? মধুরে, ও তো গোয়ালার ছেলে, আর তুই ব্রাহ্মণ পুত্র, চুরি করা মহাপাপ। সঙ্গে সঙ্গে মধুমঙ্গল তার বাবাকে শিক্ষা দিচ্ছে, ও বাবা, তুমি কি জানো না, অপরের কল্যাণে, অপরের সেবার জন্য যদি কোনো অন্যায় কাজ করা হয়, সেই অন্যায় শাস্ত্রে অপরাধ বলে পরিগণিত হয় না। যেই বলেছে, বাবা আমার বললেন, বেশ মধু, যা করবি একটু তাড়াতাড়ি কর, দেরি করিস না। সেই ছোট্ট মধুমঙ্গল বাবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে কোথায়? তার বন্ধুর কাছে, ওই দূরের গ্রামে। ওই বাড়ির সম্মুখে এসে যেই না উপস্থিত, ছোট্ট মধুমঙ্গল দেখছে কি গো, না তার একমাত্র বন্ধু কৃষ্ণ মা যশোমতীর কোলে শয়ন করে রয়েছে। আহারে, সারাদিনের পর আমার সখা বুঝি নিদ্রাচ্ছন্ন হয়েছে, আমি কেমন করে ডাকবো? মা রয়েছেন, দাস দাসীরা রয়েছেন, আমি যেতে পারবো না। তাই তো সেখান থেকে মা সরে আসলো মধুমঙ্গল। আর সরে এসে দূরে একটি বৃক্ষতলায় দাঁড়িয়েছে, আর দাঁড়িয়ে প্রভুকে বলছে, দয়াময়, তুমি না অন্তর্যামী। যদিও অনেক কষ্টে আমি ভিক্ষান্নগুলো পেয়েছিলাম, সেগুলো জলে ভেসে গেল। আর অনেক আশা নিয়ে আমি বন্ধুর কাছে আসলাম, আর যেই না বন্ধুর কাছে আসলাম, দেখলাম আমার বন্ধু নিদ্রাচ্ছন্ন হয়েছে। আচ্ছা দয়াময়, তুমি কি কৃপা করবে না? বলো না দয়াময়। অঝোর ধারায় মধুমঙ্গল কাঁদছে আর বদনে প্রভুকে ডাকছে। কি বলছে মা? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও আমায়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলের কারণ দয়াময়, তুমি যে সকলের কারণ।
তুমি যে জীবন, তুমি যে মরণ, তুমি যে সকলের কারণ গো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও আমায়, তবে কেন দুঃখ দাও?
তুমি যদি
ভগবান ভক্তেরই প্রাণ, তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন দুঃখ দাও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
প্রভু গো, আমি যে